ফ্রেন্ড, আমি এখন যাচ্ছি মাঠে, দেখো। আর আমার বর চালাচ্ছে টোটো। তো তোমরাও চলো আমাদের সাথে মাঠে, আমরা এখন যাচ্ছি কুমড়োর জমি ভাঙতে। মাঠের রাস্তায়। তো আমরা চলে এসেছি মাঠের কাছে, এখন যাচ্ছি মাঠে। দেখতেই পাচ্ছ বাগান। চলে এসেছি আমরা কুমড়োর জমিতে। আর এখানে আমরা কুমড়ো খেত আজকে ভাঙা হবে, সব কুমড়ো তোলা হবে। আর ওই যে মা ওখানে কাজ করছে, কুমড়ো ভাঙছে, দেখতে পাচ্ছ? এই দেখো। হ্যালো গাইস, দেখো এটা হচ্ছে আমাদের কপির জমি, ফুলকপি, কলিফ্লাওয়ার। দেখেছো কি অবস্থা, সব নষ্ট হয়ে গেছে, কিন্তু দামও নেই, আর নষ্টও হয়ে গেছে। দেখতে পাচ্ছ, এটাতে তো হয়নি, নেই এটাতে। ইস, কি অবস্থা, এবার পুরো লস চাষে, চাষবাস করে পুরো লস এবার। যত টাকা ঢালা হয়েছে কিচ্ছু ওঠেনি, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে আমাদের কুলের জমি, দেখো দেখো কুল ধরেছে। তো তোমরা সবাই চলে এসো, যখন কুল পাকবে তখন চলে এসো কুল খেতে সবাই। আর আমরা আজকে এসেছি জমিতে কুমড়োর জমি ভাঙতে, কারণ জমিতে চাষ দেওয়া হবে আজকে।
নতুন চাষি কাজের লোক এসছে আজকে। 13 টাকা মুনিশ, 13 টাকা। একটা ওল কচু তুলতে কতক্ষণ লাগে? একটা ওল কচু তুলতে মজুরি খুঁজে পাবেন।
উঠে দিয়ে না, উঠে দিয়ে না, কাটিয়ে দিবি, বড় আছে।
তলায় তলায় এই যদি ভেঙেছে না তুলে ফেলেছে তো।
চাপ দাও, চাপ দাও।
কত বড় বল তুলেছি দেখো।
এই দিয়ে নিয়ে
আরেকটা আছে, আরেকটা
ফাঁকা লাগবে, কোদাল নিয়ে যাবে।
হ্যাঁ তুইও তুলবি?
নামদা পারো, নামদা, হ্যাঁ নামদা পারো। দুইয়ের ঘরে নামদা পারো না তিনের ঘরে নামদা পারো?
আরেকটা আছে তলা, একটা আছে মনে হয়।
তিনের ঘর, তিনের ঘর পারো?
হ্যাঁ একটা আছে,
এই 3 একে 3, 3 দুগুণে 6,
হ্যাঁ আছে। এদিকে নরম।
4 হতে পারিস?
এইদিকে জল দিচ্ছে না, একদিন জল ধরাইতে চাইছিলাম, জল
কোথায় কোথায় লুকিয়ে রেখেছে,
বল তো 4 আটে কত?
দিচ্ছে বড় নিচে নিচে খুব ধরো।
হ্যাঁ তো ঠিক আছে।
বাহ, 4 9,
ছোট্ট এগুলো।
হুম,
বাহ, 36 কত কয়? 36।
কাজের লোকের অভাব নেই। ওই যে ওই একজন।
ইটা
কোদাল।
কিরবো কোদাল দি?
আছে।
না ভাই, চলে যাবো না, আমার কাজে পাবো না।
কোদাল।
এই এই লাগবে না, লাগবে না, বাড়ি যাবো।
ডাকবে ডাকবে। বাড়ি যাইব।
এ ভাঙবে আর একটু এই চাদরটা।
আরে ভাঙবে না, বড় না ছোট। দেখো কত বড় কুমড়ো, কুমড়ো তুলবো আসো।
এক বড় কুমড়ো,
এইটা এইটা এইটা
এক বড় কুমড়ো। এইটা আগে আমি দেখাচ্ছি।
তোমরা তুমি তুলে দেখাবে, এগুলো দেখা গা যা।
গোটা দিয়ে ভাঙবা। হুম।
কার কার কুমড়ো লাগবে চলে আসো।
চলো এবার।
কুমড়ো ক্ষেত ভাঙা হচ্ছে আমাদের।
ওই যে ওটা একটা আছে এখানে।
এই তো এখানে আছে।